আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে মুরগির মাংসের মধ্যে একটা ডিম দিয়ে মজাদার একটা রেসিপি করে দেখাবো। খুবই মুখরোচক, খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে এখানে আমি মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিমাণ মতো দিতে হবে। আপনারা চাইলে শুধু কর্নফ্লাওয়ার দিতে পারেন, আবার চাইলে শুধু ময়দাও দিতে পারেন। যেটা হাতের কাছে থাকবে সেটা দিতে পারবেন, চালের গুঁড়া দিলেও হবে। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি তিন টেবিল চামচ আর ময়দা তিন টেবিল চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এইরকম করে একটা একটা করে দিয়ে দিচ্ছে। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদম হাই হিটে ভাজা যাবে না, একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, একদম মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ মজার হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার আর খুবই সহজ একটা রেসিপি। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজাদার মুচমুচে চিকেন পাকোড়া। এভাবে বানালে খেতে কিন্তু দারুণ মজার হয়। একটা ভেঙে দেখাচ্ছি, অনেক টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।